প্রিয় দর্শক, শেয়ার নিউজের বিশ্লেষণধর্মী প্রতিবেদনে আপনাকে স্বাগতম। আজ আমরা কথা বলবো দেশের ঔষধ ও রসায়ন খাতের রিজার্ভের শীর্ষ ছয় কোম্পানি নিয়ে। পাঁচশো কোটি টাকার বেশি রিজার্ভ রয়েছে ঔষধ ও রসায়ন খাতের ছয় কোম্পানির। কোম্পানিগুলো হলো একমি ল্যাবরেটরিজ, বেক্সিমকো ফার্মা, ম্যারিকো, ওরিয়ন ফার্মা, রেনেটা এবং স্কয়ার ফার্মা। একই সঙ্গে কোম্পানিগুলোর পরিশোধিত মূলধনের তুলনায় রিজার্ভের পরিমাণ বেশি। কোম্পানিগুলো প্রতি বছর পর্যাপ্ত ডিভিডেন্ড দিয়ে আসছে। সর্বশেষ প্রকাশিত প্রান্তিকেও কোম্পানিগুলোর শেয়ার প্রতি আয় দেখিয়েছে। কোম্পানিগুলোর আর্থিক অবস্থা শক্তিশালী অবস্থানে থাকায় এইসব কোম্পানিতে বিনিয়োগ ঝুঁকিও কম বলে মনে করছেন বাজার সংশ্লিষ্টরা। কোম্পানিগুলোর মধ্যে ম্যারিকো ছাড়া অন্য কোম্পানিগুলো জুন ক্লোজিং যে কোনো দিন থেকে পর্যায়ক্রমে ডিভিডেন্ড ঘোষণা করবে এসব কোম্পানি। কোম্পানিগুলোর ডিভিডেন্ড ঘোষণার সময় ঘনিয়ে আসায় এসব শেয়ার দরেরও বৃদ্ধির সম্ভাবনা সৃষ্টি হয়েছে। কোম্পানিগুলোর মধ্যে সবচেয়ে বেশি রিজার্ভ রয়েছে স্কয়ার ফার্মার। কোম্পানিটির বর্তমান রিজার্ভের পরিমাণ এগারো হাজার পাঁচশো এক কোটি তিরানব্বই লাখ টাকা, যেখানে কোম্পানিটির পরিশোধিত মূলধন আটশত ছিয়াশি কোটি পঁচাশি লাখ দশ হাজার টাকা। কোম্পানিটির সর্বশেষ ত্রিশ জুন দু হাজার চব্বিশ অর্থ বছরের একশো দশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। জানুয়ারি থেকে একত্রিশ মার্চ দু হাজার পঁচিশ অর্থ বছরের তৃতীয় প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে ছয় টাকা তিরাশি পয়সা, যা আগের বছরের একই সময়ের তুলনায় এক টাকা আশি পয়সা বেশি। দ্বিতীয় সর্বোচ্চ রিজার্ভ রয়েছে বেক্সিমকো ফার্মার। কোম্পানিটির বর্তমান রিজার্ভের পরিমাণ তিন হাজার আটশো একুশ কোটি চুরানব্বই লাখ টাকা, যেখানে কোম্পানিটির পরিশোধিত মূলধন চারশো আটচল্লিশ কোটি এগারো লাখ বিশ হাজার টাকা। কোম্পানিটির সর্বশেষ ত্রিশ জুন দু হাজার চব্বিশ অর্থ বছরের চল্লিশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। জানুয়ারি থেকে একত্রিশ মার্চ দু হাজার পঁচিশ অর্থ বছরে তৃতীয় প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে চার টাকা দশ পয়সা, যা আগের বছরের একই সময়ের তুলনায় উনানব্বই পয়সা বেশি।
তৃতীয় সর্বোচ্চ রিজার্ভ রয়েছে রেনেটার। কোম্পানিটির বর্তমান রিজার্ভের পরিমাণ তিন হাজার দুইশো বাহাত্তর কোটি চোদ্দ লাখ টাকা, যেখানে কোম্পানিটির পরিশোধিত মূলধন একশো চোদ্দ কোটি উনসত্তর লাখ ষাট হাজার টাকা। কোম্পানিটির সর্বশেষ ত্রিশ জুন দু হাজার চব্বিশ অর্থ বছরে বিরানব্বই শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। জানুয়ারি থেকে একত্রিশ মার্চ দু হাজার পঁচিশ অর্থ বছরে তৃতীয় প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে পাঁচ টাকা বারো পয়সা, যা আগের বছরের একই সময়ের তুলনায় এক টাকা ছাব্বিশ পয়সা কম। একমি ল্যাবরেটরিজের বর্তমান রিজার্ভের পরিমাণ এক হাজার সাতশো আশি কোটি পঁচানব্বই লাখ টাকা, যেখানে কোম্পানিটির পরিশোধিত মূলধন দুইশো এগারো কোটি ষাট লাখ বিশ হাজার টাকা। কোম্পানিটি সর্বশেষ ত্রিশ জুন দু হাজার চব্বিশ অর্থ বছরের পঁয়ত্রিশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। জানুয়ারি থেকে একত্রিশ মার্চ দু হাজার পঁচিশ অর্থ বছরে তৃতীয় প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে দুই টাকা একাশি পয়সা, যা আগের বছরের একই সময়ের তুলনায় পাঁচ পয়সা বেশি। ওরিয়ন ফার্মার বর্তমান রিজার্ভের পরিমাণ এক হাজার পঞ্চান্ন কোটি চুয়ান্ন লাখ টাকা, যেখানে কোম্পানিটির পরিশোধিত মূলধন দুশো চুয়ান্ন কোটি টাকা। কোম্পানিটি সর্বশেষ ত্রিশ জুন দু হাজার চব্বিশ অর্থ বছরে দশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। জানুয়ারি থেকে একত্রিশ মার্চ দু হাজার পঁচিশ অর্থ বছরে তৃতীয় প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে দুই পয়সা, যা আগের বছরের একই সময়ের তুলনায় চল্লিশ পয়সা কম। ম্যারিকোর রিজার্ভের পরিমাণ ছয়শো ছিয়ানব্বই কোটি সাতান্ন লাখ টাকা, যেখানে কোম্পানিটির পরিশোধিত মূলধন একত্রিশ কোটি পঞ্চাশ লাখ টাকা। কোম্পানিটি সর্বশেষ একত্রিশ মার্চ দু হাজার পঁচিশ অর্থ বছরে তিন হাজার আটশো চল্লিশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। এপ্রিল থেকে ত্রিশ জুন দু হাজার পঁচিশ অর্থ বছরে প্রথম প্রান্তিকে ম্যারিকোর শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে একষট্টি টাকা সাতাত্তর পয়সা, যা আগের বছরের একই সময়ের তুলনায় ছয় টাকা নিরানব্বই পয়সা বেশি। আজকের মতো এই পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। শেয়ার মার্কেটের বিশ্লেষণ ধর্মী নিউজ পেতে আমাদের সাথে থাকুন এবং শেয়ার নিউজ চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।